Good morning and welcome back our channel. চলে এলাম সকাল সকাল একটা নতুন ব্লগের সাথে। সকালে উঠে নিজের ফ্রেশ হওয়া হয়ে গেছে। অনেক দিন থেকে একটা মানে কতগুলো জিনিস কাচবো করে কাচতেই পারছিলাম না, সেটাও আজ কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল বেশ একটা মানে একটা কাজ দিয়ে যাই দিনটা শুরু হয়েছে। আর হাতে রয়েছে এখন আপাতত চায়ের কাপ। তো চলো চাটা খাওয়া যাক, তারপর সকালে ব্রেকফাস্টে কী হয় না হয় সেটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে অবশ্যই, এবং সেটা নিজেও বানাতে হবে তাড়াতাড়ি। আর রিশান এই মুহূর্তে ঘুমিয়ে আছে, একটু নড়াচড়া করছে, হয়তো উঠে যাবে। ডাইনিং মানে খাওয়ার টেবিলে এখন দেখো রিশানের খেলনার টেবিল হয়ে গেছে। মোটামুটি সব জায়গাতে এখন রিশানের খেলনা কিছু না কিছু পাওয়াই যাচ্ছে, তাই না?
ছোট বাচ্চার খেলনা থাকবে না?
তাই তো। দেখলেই ডালিয়া চাপানো কমপ্লিট। এই যে চলে এসেছে দুধ, এবার দুধটাকে ঢুকিয়ে রাখতে হবে ফ্রিজে। চলো ঢুকিয়েই ফেলি। দেখো নামিয়ে ফেললাম হচ্ছে মাছ, ডিপ ফ্রিজে ছিল। তোমরা ব্যাকগ্রাউন্ডে একজনের আওয়াজ পাচ্ছ। যাই হোক, এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট আজকে সকালে। একজনে খাওয়া শুরু হয়ে গেছে, আর একজনে খাওয়া শুরু হবে, আর একজন এখনো নেয়নি। হাত দিও না। কি হচ্ছে রে? সকাল সকাল তুমি কি করছো?
আমার বুবলাই, আমার দেখ কিরম করে তাকিয়ে আছে দেখ।
বুবলাই পিসির কোলে চেপেছে। পিসি তো, এটা একটা পিসি, বুবলাই পিসি, জানো তো?
বুবলাই। দিদুন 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 দিদুন, উলি বাবালে উলি বাবালে।
হ্যাঁ, বুবলাই পিসি, বুবলাই পিসি,
তোমাদের খুব চেনে, তোমাদের খুব চেনে। দেখো দেখো ধরে আছে, দেখো না, ওই দেখো কেমন চেনে, দেখো না।
বুবলাই পিসির কোলে চেপেছে। হ্যাঁ, বুবলাই পিসি ঘুরু ঘুরু করে তো তোমাকে নিয়ে।
ও মাকে বেশ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বুবলাই পিসি, এটা বুবলাই পিসি। হ্যাঁ।
সকালে ব্রেকফাস্টের পর সব মোটামুটি সেগুলো সারা টারা হয়ে গেছে কাজ। দুপুরের লাঞ্চ অনেকটা লেটে বসানো হলো, দেখলেই রাহুলের মা এসেছিলো, একটু গল্প করা হলো। আর ওর মা তো ওকে বুবলাই ডাকে, তোমরা ক্যামেরায় খেয়াল করো নাকি জানি না, বুবলাই ডাকে। আর ও খুব ভালো রেসপন্সও করে, মানে মনে হয় পার্সোনালি রিশানের খুব পছন্দ নামটা হয়তো। যাই হোক, আমাদেরও খুব ভালো লাগে, সবাই ওকে বিভিন্ন নামে ডাকে। মা বাবার কাছে এর থেকে কী ভালো আর মানে এর থেকে কী লাগতে পারে ভালো, তাই না? যাই হোক চলো, দুপুরে আজকে হচ্ছে পুঁই শাক মাছের মাথা দিয়ে, অনেক দিন পর।
এই যে ভাজা হয়ে গেছে দেখো, এবার তুলবো। আচ্ছা, এই শাকগুলো কিন্তু আমাদের গাছেরই, কিন্তু পুঁই শাক যেটা মানে ডাঁটাগুলো তো ভালো আছে এবং অনেক ডাঁটা হয়েছে, তো শাকগুলো দেখছি রোদে নাকি জানি না অনেকটা নষ্টও হয়ে গেছে, মানে মামুনি কাটতে হয়তো অনেকটা লেট হয়ে গেল। আর এই সময় জানি না হয় নাকি, তো খুব বেশি ভালো পুঁই শাক এখনো হয়নি। এই যে দেখো পাঁচ ফোড়ন দিয়ে আগে ডাঁটাগুলো দিয়েছি, কারণ আলুটা একটু ভাপিয়ে রাখলাম, আর নুন হলুদ দিয়ে এখন এটা একটু নাড়িয়ে নেবো। আর এই যে শাকগুলো দেখো, শাকগুলো ঠিক তেমন নয়। আর এই যে কুমড়ো কাটা, তো এই হলো। এখানে মাছ ভেজে রেখেছি, লঙ্কাও কাটা আছে। এটা একটু এ হয়ে যাক, হলুদের গন্ধটা চলে যাক, তারপর সব দিয়ে শুরু করবো। দেখো রান্নার ফাঁকে চলে এসেছে একটু ফল। ফলের মধ্যে এটা হচ্ছে পাকা পেঁপে, যেটা আমি আগে একদম খেতাম না, এখন একটু ব্যবস্থা করে খাওয়ার চেষ্টা করি। এই যে একটু দিয়ে দিলাম গোলমরিচ, তোমরা যারা আমার মতন খাও না তারা একটু এরকমভাবে দিয়ে খেয়ে নেবে, বেশ টেস্টি লাগে। আর দিয়ে নিলাম বিট নুন, দিয়ে এবার একটু সুন্দর করে মাখিয়ে তারপরে একটু করে মুখে দিয়ে দেবো।
নেবে না।
এই যে স্নান করা কমপ্লিট। এখন হচ্ছে দুপুরে লাঞ্চের পালা। দুপুরটা অনেকটাই হয়ে গেছে, কারণ আজকে ওর ড্রেসিং ছিল, তো ওই দাদা আর কি উনি করে গেছেন, তারপর রান্না কমপ্লিট হলো, ওদের খাওয়া কমপ্লিট। রিশানকে আমি তখন দেখছিলাম, এবার রিশানকে ওরা দেখবে, মানে মামুনি আর রিশানের বাবা, তারপরে আমি খেতে বসবো আর কি এখন। তো চলো তারপরে লাঞ্চটা সেরেই নিই। তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করাই হয়নি, যেটা আমাদের এখানে মোটামুটি হয় না, সেটাই হয়েছে আজকে। সেটা হলো কারেন্ট চলে গেছে, যেটা আমাদের এখানকার জন্য বিশাল বড় একটা মানে কি বলা যায়, কি ঘটনা এটা,
ঐতিহাসিক।
যাই হোক সত্যি ঐতিহাসিক। তো আমাদের এখানে অতটা যায় না আসলে, সিএসসির লাইন তো তুলনামূলক অনেক কম যায়, বাট যাই হোক কাজে গেছে, দুপুরে গেছে তো গেছেই, অনেকক্ষণ গেছে, তো এখন কিছু করার নেই। তবে হ্যাঁ, রিশানের বাবা একটা কাজ করেছিল, যেটা রিশান মানে আমি প্রেগনেন্ট থাকাকালীন সেই কাজটা করেছিল, যেটা এখনও কাজে লাগছে। কি চলো তোমাদের দেখাই। দেখো এই পাখাটায় কিন্তু হাওয়া হচ্ছে, বুঝতে পারছো, দেখেই দেখতে পাচ্ছ তোমরা। এটা একটা ব্যাটারির পাখা, চার্জ দিতে হয় তাই না, চার্জেবল একটা পাখা।
সাহায্য।
এই যে দিব্যি ছেলেটা আমার ঘুমোতে পারছে, তো ঘুমোক, ওকে আর দেখাচ্ছি না, হাওয়াটা চলুক, প্রচণ্ড উপকারী জিনিস।
দেখাও, ওকে দেখাও, এই দিকটা দেখাও।
এই যে দেখো নিয়ে নিয়েছি ভাত, আর এই হচ্ছে যে পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে, আর এই হলো মাছের কালিয়া। চলো খাওয়া যাক। আর এই মাছের কালিয়াও আজকে অনেকদিন পরই খাচ্ছি, খাওয়া যাক।
পড়ে যাচ্ছিস কেন?
কি হচ্ছে আমাদের ঈশান কুমারের, কি হচ্ছে? বলি বাবা,
দাঁড়া দাঁড়া, হ্যাঁ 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 হ্যাঁ, হাত ছাড়বি না, এটা ধরে থাক,
ছাড়তে নেই হাত, আর নিজের সেফটি নিজেকে দেখতে হবে।
এটা ধর, হ্যাঁ ওটা ধর, ওটা টিপে ধর।
অনেকক্ষণ হয়ে গেছে না?
হ্যাঁ,
অনেকক্ষণ হয়ে গেছে না?
ইয়েকে ও ইয়ে নিয়ে ঘোরা।
গুড ইভিনিং। আর বলার টাইম নেই, কারণ রাত অনেকটা হয়ে গেছে, প্রায় 9:30 ক্রস। তো আজকে দুপুরবেলা কারেন্ট না থাকাতে পুরো দুপুরটাই আমাদের বিকেল হয়ে গেছে, এবং বিকেলবেলাও সেভাবে আর ঘুমের জায়গায় যাওয়া হয়নি। বিকেলে সন্ধ্যেবেলা পড়ানো ছিল। আর ঈশানের আজকে একটু শরীরটা অন্য দিনের তুলনায় আজকে একটু খারাপ ছিল, মানে হালকা ঠান্ডা ঠান্ডা মতো লেগে গেছে, একবার একটু জ্বর জ্বরও এসেছিলো। তো যাই হোক, ওকে নিয়ে মোটামুটি ব্যস্ত ছিলাম। তারপর চেয়ার ছিল পুরো ভরা আমার জামা কাপড় আর ঈশানের জামা কাপড়ে। তো আমার জামা কাপড়গুলো কমপ্লিট হয়ে গেছে। এখন এই দেখো এখানে এখনও ভুল রয়েছে ঈশানেরগুলো। তো চলো এগুলো তাড়াতাড়ি করে ভাঁজ করে নিই। আর ঈশানের এখনও আওয়াজ পাওয়া যাচ্ছে, তো ওকে আবার নেওয়া যাক। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.